আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। যে সমস্ত আপনার বনি আদম হলো কি গুনাহগার, প্রত্যেকে গুনাহগার। খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, উত্তম গুনাহগার সেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চায়, মাফ চায়। এজন্য আমাদের প্রতিদিনের আমল, প্রতিদিনে আমাদের যারা শায়েখ আছেন, পীর সাহেব আছেন, বুজুর্গ আছেন, আমাদেরকে প্রতিদিন মিনিমাম 100 বার ইস্তেগফার করার কি দেন, সবক দেন। এই জন্য মুসলমান হিসাবে আমাদের প্রতিদিন আপনার ইস্তেগফার করা, এবং আমরা 5 ওয়াক্ত যে নামাজ পড়ি, নামাজের যে শেষ সে দোয়ায় মাসুরা পড়ি, এই দোয়ায় মাসুরা আপনার ইস্তেগফার, এবং এটার অর্থ অনেক তাৎপর্যপূর্ণ। হ্যাঁ, তো এই জন্য আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার করা, তওবা করা, আপনার তওবার দ্বারা অনেক ফায়দা, অনেক ফায়দা। হ্যাঁ, আপনার রিজিকের মধ্যে বরকত আসবে। আল্লাহ তাআলা যেই সময় আপনার বৃষ্টি দরকার সেই সময় বৃষ্টি দিবেন। আপনার যদি সন্তানাদি না থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান দিবেন। আপনার যদি সম্পদের অভাব থাকে আল্লাহ তাআলা সম্পদ বাড়ায় দিবেন। কারো যদি ছেলে সন্তান না থাকে আল্লাহ তাআলা তাকে ছেলে সন্তান দিবেন। কারো যদি কন্যা সন্তান অনেক কিন্তু ছেলে সন্তান নাই, অনেক বুজুর্গরা তাদেরকে ইস্তেগফারের সবক দেয় যে তুমি বেশি বেশি ইস্তেগফার করো। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করব, করব না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলছেন কি যে আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তওবা করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, তাকে আল্লাহ তাআলা মহব্বত করেন, ভালোবাসেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুতাতাহিরিন, যারা পবিত্রতার সাথে চলে, পবিত্রতা অর্জন করে, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এই জন্য পবিত্রতার সম্পর্ক হইল অন্তরের সাথে। একটা হলো আপনার মনে করেন যে আমাদের গুনাহের থেকে আপনার মনে করেন যে পবিত্রতা অর্জন করতে হবে। আরেকটা হলো উজু গোসলের মাধ্যমে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে। দেখেন আমাদের অনেকেই আছে এরকম যে আপনার নামাজের এই উজুর ফরজ সম্পর্কে জানেন না, গোসলের ফরজ সম্পর্কে জানেন না। এই যে অনেকের উপরে আপনার যারা বিবাহিত তাদের তো প্রায় সময় আপনার পুরুষ মহিলা সবার উপরে আপনার গোসল ফরজ হয়, কিন্তু গোসল ফরজ যদি জানা না থাকে তাহলে পুরা 24 ঘন্টা সময় তার কি থাকে, অপবিত্র অবস্থায় থাকে। এই জন্য আমাদেরকে আপনার কি থাকতে হবে, পবিত্র থাকতে হবে গোসলের মাধ্যমে, উজুর মাধ্যমে।
উজুর বাহ্যিক যে আমল আছে, বাহ্যিক আমলের দ্বারা আপনার চেহারা, হাত, অঙ্গ প্রত্যঙ্গ পবিত্র, আপনার কি হয়, পবিত্র, বাহ্যিক পরিষ্কার হয়। কিন্তু আপনার একটা আভ্যন্তরীণ, একটা বাতিনি পবিত্রতা অর্জন হয় কিসের দ্বারা? উজুর দ্বারা, গোসলের দ্বারা। কেউ যদি উজু অবস্থায় থাকে, গোসল অবস্থায় থাকে, মানে গোসল করা থাকে, তাই গোসল করে উজু করে যদি পবিত্রতা অর্জন করে, তাহলে তার আপনার কি থাকে, তার অন্তর পরিষ্কার থাকে, পবিত্র থাকে, মানসিক প্রশান্তি থাকে। এই জন্য আমরা সবসময় আপনার পবিত্র থাকবো, থাকবো না ইনশাআল্লাহ? কেন? আল্লাহ তাআলা যারা পবিত্রতা অর্জনকারী তাদেরকে ভালোবাসেন। এটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহু নাজিফুন ইউহিব্বুন নাজাফা। আল্লাহ তাআলা পরিচ্ছন্নতাকে ভালোবাসেন। পরিচ্ছন্নতা হলো বাহ্যিক জিনিস, আর পবিত্রতা হলো আভ্যন্তরীণ জিনিস। আপনার যেটা আপনার মনে করেন যে দেখা যায় না, হ্যাঁ, আর পরিচ্ছন্নতা এটা দেখা যায়। এই জন্য পরিচ্ছন্নতা আপনার অর্জন করতে হবে, পরিচ্ছন্ন থাকতে হবে। কাপড় আপনার পোশাকটা যেরকমই থাক, কিন্তু সেটা আপনার পরিচ্ছন্ন থাকতে হবে, পরিষ্কার। এবং আপনি যে ইফতারি করবেন, এটা আল্লাহকে রাজি খুশি করার জন্য, যে আমি একটা ভালো পোশাক পরলাম, আমি এরকমভাবে পরিচ্ছন্ন একটা পোশাক পরলাম, যে মানুষ দেখে আমাকে খুব ভালো বলবে না। আমাকে নিয়ত থাকতে হবে কি, যে আমি আমার পোশাকটাকে পরিচ্ছন্ন রাখতেছি এই জন্য যে আমার মাওলা, আমার সৃষ্টিকর্তা, আমার মালিক, তিনি এর দ্বারা খুশি থাকেন, সন্তুষ্ট থাকেন। এই জন্য আপনার দেখেন, এই আমাদেরকে আপনার মনে করেন যে আপনি একজন ব্যক্তি, আপনি ব্যক্তিগতভাবে আপনি আপনার ঘরকে, আপনার ব্যক্তিকে আপনার কাপড় চোপড় দিয়ে পরিচ্ছন্ন রাখবেন। আপনি একটা পরিবারের, তা আপনার পরিবারের ঘর যেন পরিচ্ছন্ন থাকে, এটা পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কার? ঘরওয়ালা, যে মহিলা আছে, যে ঘরের আপনার রানী, তার দায়িত্ব কি? আপনার ঘরকে পরিচ্ছন্ন রাখা। ওয়ার্ডের যে মেম্বার আছে তার দায়িত্ব কি? এই মেম্বারের যে পরিধি আছে, তার জুরিডিকশন যেটা আছে সেটাকে পরিচ্ছন্ন রাখা। যে ইউনিয়নের আপনার চেয়ারম্যান আছে তার দায়িত্ব হলো কি, পুরা ইউনিয়ন যেন পরিচ্ছন্ন থাকে, এটা তার ফিকির করা। এরকমভাবে উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব কি, পুরো উপজেলা যেন পরিচ্ছন্ন থাকে সেটা ফিকির করা। এরকমভাবে একজন এমপি যদি হয় তাহলে তার দায়িত্ব কি, পুরা আপনার মনে করেন যে তার এলাকার মধ্যে পুরা এলাকাটা, তার যে সংসদীয় আসন, এটা পুরা যেন পরিচ্ছন্ন থাকে। এরকমভাবে দেশের যে প্রধান আছে তার কর্তব্য কি, দেশটাকে পরিচ্ছন্ন রাখা।
এবং আপনার মনে রাখবেন, আপনার পরিচ্ছন্ন রাখার জন্য আপনার খুব আপনার টাইলসওয়ালা বাড়ি অমুক এই এরকম দরকার নেই। আপনার মাটির বাড়ি দেখেন, আমাদের দেশে সাঁওতালরা আছে, তারা কিন্তু আপনার তাদের বাড়ি খুব পরিচ্ছন্ন রাখে, মাটির বাড়ি কিন্তু আপনার খুব পরিচ্ছন্ন রাখে, কি ঠিক কিনা বলেন? আপনার দেখবেন আপনার এই বিডিআরদের এলাকায় যাবেন, অনেক পুরাতন পুরাতন বিল্ডিং তারা এত সুন্দর রাখে যে আপনার আপনার খুবই আপনার সুন্দর, আপনার মানে পরিচ্ছন্নতার কারণে ওইটাকে একটা আপনার আকর্ষণীয় জিনিস লাগে। আর্মিদের এলাকার মধ্যে যাবেন যে অনেক পুরাতন পুরাতন বিল্ডিং, কিন্তু আপনার তারা পরিচ্ছন্ন রাখে। আপনার মনে করেন যে পরিচ্ছন্নতা আপনার কি ইমানের অঙ্গ এবং আল্লাহর মহব্বত ভালোবাসা প্রকাশের মাধ্যম। এই জন্য আমাদের ঘর, আমাদের রাস্তাঘাট, আমাদের যাই থাকুক, যেমনই থাকুক, আমরা যদি এটাকে পরিচ্ছন্ন রাখি, আপনার দেখবেন ওইটাকেই সুন্দর লাগবে, ঠিক কিনা বলেন? এমনকি আপনি দেখবেন, আমি কিছুদিন আগে সুন্দরবনে বেড়াতে গেলাম, আপনার শাহজালাল, এই খাস শাহজাহান, শাহজাহান না না ষাট গম্বুজ মসজিদে, এই ষাট গম্বুজ মসজিদ পুরো অনেক পুরাতন, আপনার কিন্তু সেটাকে এমনভাবে সুন্দর পরিচ্ছন্ন করে সাজিয়ে রাখেছে, ওখানে ঢুকতে 30 টাকা নেয়। তো এই জন্য আমার ব্যক্তিগতভাবে আমার পোশাক পরিচ্ছন্ন রাখবো, আমার ঘরকে পরিচ্ছন্ন রাখবো। বিশেষভাবে অনেকে মা বোনরা আছেন, আমি মা বোনদেরকে বলবো, আপনার মনে করেন যে আপনার ঘর, আপনি আপনার সৌন্দর্যতা আপনার কিন্তু আপনার ঘর। এই জন্য যারা আপনার আমাদের মা বোনরা আছেন, আপনারা মা বোন যারা আছেন, তারা আপনার কি ঘরের মানে এই যে আগামীকাল করব, কিছুক্ষণ পর করব, এরকম করলে জীবনেও আপনার ঘর পরিচ্ছন্ন থাকে না। ঘরের আপনার মনে করেন যে ঘরের প্রথম যেই জিনিসটা থাকবে, আপনার স্বামীর কাপড় চোপড় একটা নির্দিষ্ট জায়গায় থাকবে, আপনার কাপড় চোপড় একটা সুনির্দিষ্ট জায়গায় থাকবে, আপনার কন্যা সন্তানের, আপনার ছেলের কাপড় চোপড় এক জায়গায় থাকবে, চাবির ইয়া আরেক জায়গায় নির্দিষ্ট জায়গায় থাকবে, চামচগুলি আরেক জায়গায় থাকবে, নির্দিষ্ট প্রত্যেকটা, এবং প্রত্যেকটা কাজ আপনার হওয়ার সাথে সাথে ওই জায়গায় ওখানে রাখে দিতে হবে। তাহলে দেখবেন যে আপনার ঘরটা এত সুন্দর। এবং মেয়ে বিয়ে দেওয়ার সময় বলছে কি, তুমি পায়খানা আগে দেখবা, যে যদি মেয়ে আপনার মনে করেন যে মেয়ে যদি কেউ তার সন্তান মনে করেন যে মেয়ে আনতে যায় নিজের ঘরে, বলছে তুমি তার মেয়ের মা পায়খানায় টয়লেটে যাও, টয়লেটটা যদি পরিচ্ছন্ন দেখে, ভালো দেখে, তাহলে বলবে যে মেয়ের মহিলার এই ঘরের যে রানী, তার আপনার রুচিবোধ আছে, তার এই সৌন্দর্যতা আছে, তার পরিচ্ছন্নতা আছে। এই জন্য আমরা এই যে একজন নারী, আমার মা, আমার বোন, তিনি যে তার ঘরটাকে পরিচ্ছন্ন রাখবেন, মানুষ দেখানোর জন্য? মানুষ দেখানোর জন্য করলে আপনার কোনো সওয়াব নাই, ইবাদত নাই। আর সেটা যদি আমার মাওলা, তিনি যেটা বলেছেন, মাওলা তিনি রসুলের মাধ্যমে বলেছেন, আল্লাহু নাজিফুন ইউহিব্বুন নাজাফা, আল্লাহ পরিচ্ছন্ন, পরিচ্ছন্নতাকে ভালোবাসেন। এই নিয়তে, এই মানে আপনার এই মনের স্পিরিট সামনে রেখে আপনার যদি ঘরকে পরিচ্ছন্ন রাখে, তাহলে আপনার প্রত্যেকটা আপনার পরিচ্ছন্নতার যে পদক্ষেপে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সওয়াব দিবেন, নেকি দিবেন, তার ইবাদত হবে, পাশাপাশি মানুষ প্রশংসাও করবে, এই প্রশংসাও আল্লাহর। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পরিচ্ছন্নতার জীবন যাপন করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের পবিত্রতার, আমাদের পবিত্র থেকে আমাদের জীবনকে চলার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। এবং আল্লাহর কাছে আমরা সারাদিনে সব সময় একটা সময় যে বিশেষভাবে ঘুমোতে যে যাওয়ার সময় একবারে আল্লাহর সঙ্গে আলোচনা করে যে আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা চাই, মাপ চাই, সারাদিনে কত ভুল ভ্রান্তি হয়েছে, আল্লাহ তোমার কাছে আমি নিজেকে সাপোর্ট করলাম, আল্লাহ তুমি আমাকে মাফ করো, ক্ষমা করো। আল্লাহর সঙ্গে আপনার কি যে সম্পর্ক হবে আপনি বলার অপেক্ষা রাখে না। একটা উদাহরণ দেখে দিয়ে আমি শেষ করছি। আপনার দেখেন, আপনার ছেলে আপনার সঙ্গে একটা খুব কঠিন অপরাধ করছে, কঠিন অপরাধ করেছে, আপনার কাছে যদি শেষে আসে, সে আপনার হাত ধরে বলে বাবা, অথবা আপনার মনে করেন যে কাছাকাছি এসে বলে বাবা আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। যত বড় অপরাধ করুক না কেন আপনার দিলটা ইয়া হয়ে যায়। আপনি তাকে তো শাস্তি দেওয়া তো দূরের কথা, তাকে বুকে জড়িয়ে ফেলেন, কপালে চুমুন খান এবং আপনার চোখের পানি আপনি ঝেড়ে দেন। অপরাধটা যত কঠিন হয়, আপনার আঘাত যত কঠিন হয়, ক্ষমাটাও যদি ওইভাবে সে চায়, তে আপনার মনে করেন যে আপনার মনে করেন যে কি হয়ে যায়, আপনার দিল আপনার ইয়া হয়ে যায়। এই জন্য আমরা আপনার আল্লাহ তাআলা এর থেকে অনেক অনেক গুণ বেশি আপনার কি হয়, খুশি হয়। আর আপনার আরেকটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। দেখেন, আপনার সন্তান যদি তার মায়ের সঙ্গে বেয়াদবি করে, কষ্ট দিতে চায়, আপনার পিতা হিসাবে সর্বপ্রথম দায়িত্ব আপনার তাকে আপনার মায়ের কাছ থেকে ক্ষমা চাওয়ানো। এই ব্যাপারে আমরা খুব অবহেলা করি। আপনি তার মায়ের কাছে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইছে ততক্ষণ পর্যন্ত তুমি মায়ের সাথে বেয়াদবি করছো, তোমার জীবন নাশ হবে, তোমার জাহান্নাম হবে, তোমার জীবন দুর্বিষহ হবে। আপনি কি চান আপনার সন্তান বিপর্যয়গ্রস্ত হোক? তাকে বাঁচানোর একটাই উপায়, তাকে আপনার দিয়ে আপনার সামনে মা হাত পা ধরে মাপ চাওয়ানো। এই অভ্যাস করতে হবে।
কোনো ছেলে যদি তার বাবার সঙ্গে বেয়াদবি করে, মায়ের সবচেয়ে বড় সেরা দায়িত্ব হলো আপনার মনে করেন যে তার বাবার কাছে ক্ষমা চাওয়ানো, যে তুমি তোমার বাবার কাছে যদি ক্ষমা না চাও, মাপ না চাও, আমার বাড়িতে তোমার কোনো জায়গা নাই, তোমার জন্য আমার কোনো ভালোবাসা নাই, তোমার জন্য আমার কোনো দোয়া নেই। এই আপনার বাবা তার মাকে দিয়ে মাপ চাওয়াবে, মা তার পিতার কাছ থেকে মাপ চাওয়ায়, এক ক্ষমা চাওয়ার এক আপনার মনে করেন সিস্টেম ঘরের মধ্যে চালু করতে হবে। দেখবেন ঘরের মধ্যে রহমত থাকবে, বরকত থাকবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে আমাদের জীবন যাপন করার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। ঘরকে আল্লাহ তাআলা আমাদের জান্নাত বানায় দেন। আল্লাহ রসুল আমাদের ঘরকে জান্নাত বানানোর জন্য আসছেন, আমরা ঘরকে জাহান্নাম বানায় ফেলছি। রসুলের তরিকা ঘর থেকে উঠে গেছে, আমাদের ঘরগুলি জাহান্নাম হয়ে গেছে। এই জন্য ভাই, আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী আমরা ঘরগুলিকে চালাবো এবং আমাদের ঘরগুলি যেন জান্নাত হয়, জান্নাতের পরিবেশ হয়, এক ভালোবাসার পরিবেশ হয়, এইভাবে আমরা চলবো। চলবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। মশিউর ভাই আমাকে আপনার স্মরণ করছেন, আমাকে এখানে নিয়ে আসছেন এবং এখানকার যে মসজিদ কমিটি যারা পরিচালনার দায়িত্বশীল আছেন তারা আমাকে এখানে দাওয়াত দিয়ে সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেন, দুনিয়া আখিরাতে আপনার উত্তম জাযা আর প্রতিদান দান করেন। সবাই বলেন আমিন। এই মাহফিল আল্লাহ তাআলা বছরকে বছর কিয়ামত পর্যন্ত জারি রাখেন এবং আমাদের এই এলাকার হেদায়েতের এবং দ্বীনি পরিবেশের আসবাব হিসাবে, কারণ হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।